নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, জীবন মানে কখনো সুখ তো কখনো দুঃখ, কখনো হাসি তো কখনো কান্না, কখনো ভালো সময় তো কখনো খারাপ সময়। কিন্তু যখন আমাদের মধ্যে খারাপ সময় আসে তখন আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা ভেঙে পড়ি, এগিয়ে যাওয়ার রাস্তা হারিয়ে ফেলি, বুঝে উঠতে পারি না কি করব। আজ আমি এই ভিডিওতে এমন একটি মূল্যবান বিষয় সম্বন্ধে জানাতে চলেছি যেটা খারাপ সময়ে আমাদের কাজে আসবে, জীবনে খারাপ সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে, এমনকি ভালো সময়েও নিজেকে সংযত রাখতে সাহায্য করবে। তাই কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিওতে বলা বিষয়টি আপনার সারা জীবন কাজে দেবে। একবার এক রাজা তার সমস্ত বুদ্ধিমান মন্ত্রীদের ডাকে এবং বলে, আমি এমন একটা সূত্র চাই যেটা খুব ছোট্ট হবে। আমি বড় বড় বই চাই না, কোনো শাস্ত্র চাই না, আমার বড় শাস্ত্র পড়ার তো সময় নেই। আমি এমন একটা সূত্রের খোঁজ করছি যেটা একটা বাক্যকে পূর্ণ করবে, সেটা সব সময় কাজে আসবে, সে সুখ হোক কিংবা দুঃখ, জিত হোক কিংবা হার, জীবন হোক কিংবা মৃত্যু, সর্বদা কাজে আসবে। তোমরা আমার জন্য এরকম একটি ছোট্ট সূত্র খুঁজে নিয়ে এসো। এরপর সেই রাজসভার বুদ্ধিজীবীরা খুব পরিশ্রম করতে শুরু করে। তারা বড় বড় গ্রন্থ পড়ে, নিজেদের মধ্যে জ্ঞান আদান প্রদান করে, কিন্তু তাও তারা কোনো সমাধান সূত্র বের করতে পারে না। অবশেষে তারা সবাই ক্লান্ত হয়ে ও হেরে গিয়ে সেখানে বসে পড়ে। তখন তাদের মধ্যে একজন বলে, আমরা তো অনেক গ্রন্থ পড়লাম, সব বই তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, জ্ঞানীগুণী মানুষের সাথেও কথা বললাম, কিন্তু আমরা তো এমন কোনো সূত্র বের করতে পারলাম না। আমাদের চিন্তা তো এখনও রয়ে গেছে। তাই আমি ভাবছি এখান থেকে একটু দূরে এক বৌদ্ধ মহাত্মা থাকেন। লোকে বলে তিনি নাকি আত্মজ্ঞান সম্পন্ন, তিনি অনেক জ্ঞান অর্জন করেছেন। আমরা যদি তার কাছে যাই তাহলে হয়তো কোনো রাস্তা খুঁজে পাব। তাই তারা সবাই মিলে সম্মত হলেন এবং তারা সবাই মিলে সেই বৌদ্ধ মহাত্মার কাছে যান। তারপর তারা সেই বৌদ্ধ মহাত্মার কাছে রাজার সব কথা খুলে বলেন। সব কিছু শোনার পর বৌদ্ধ মহাত্মা বললেন, তোমরা আমাকে রাজার কাছে নিয়ে চলো। সেই বৌদ্ধ মহাত্মা তার আঙুলে একটি আংটি পরেছিল। রাজার সামনে গিয়ে তিনি সেই রাজাকে আংটি দিয়ে বললেন, এই নিন, এই আংটিটি পরে নিন। এই আংটির মধ্যে যে চকচকে পাথরটি দেখছেন, তার তলায় এক টুকরো কাগজ আছে, যেটাতে একটি সূত্র লেখা আছে। এই আংটিটি আমার গুরুদেব আমাকে দিয়েছিলেন, কিন্তু আমার কোনোদিন এটা প্রয়োজন পড়েনি, তাই আমি এটা খুলেও দেখিনি। যদিও এই আংটিটি দেওয়ার আগে গুরুদেব আমাকে একটি শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যখন তোমার আর কোনো উপায় থাকবে না, যখন তুমি সম্পূর্ণরূপে নিরুপায় হয়ে পড়বে, জীবনের সব রাস্তা যখন বন্ধ হয়ে যাবে বলে মনে হবে, কেবলমাত্র তখনই এটা খুলে এর মধ্যে থাকা সূত্রটি পড়বে। কিন্তু ঈশ্বরের কৃপায় আমার জীবনে তেমন কোনো খারাপ সময় আসেনি, তাই আমি এর মধ্যে থাকা সূত্রটি এখনও পড়ে দেখিনি। কিন্তু এর মধ্যে নিশ্চয়ই কোনো বড় রহস্য আছে, এটা রেখে দিন। আর শর্তটার কথা অবশ্যই মাথায় রাখবেন। আপনি আমাকে কথা দিন যে যখন খুব খারাপ সময় আসবে, যখন আর কোনো উপায় আপনার কাছে থাকবে না, যখন আপনার কাছে সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে বলে মনে হবে, কেবল তখনই এই সূত্রটি আপনি খুলে পড়বেন। অন্যথায় এই সূত্রটি পড়ার চেষ্টা করবেন না, কারণ সূত্রটি খুবই মূল্যবান। যদি এটা সাধারণ সময়ে আপনি পড়ে ফেলেন তাহলে এটা অর্থহীন হয়ে পড়বে। তারপর রাজা আংটিটি পরে নিলেন। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে গেল। এর মধ্যে কয়েকবার রাজা ভেবেছিলেন এর মধ্যে কি আছে খুলে দেখি, কিন্তু তখন তার সেই শর্তের কথা মনে পড়ে যায় এবং তিনি ভাবেন যদি সব কিছু নষ্ট হয়ে যায়। তাই রাজা আর সেই আংটির মধ্যে থাকা সূত্রটি পড়ার চেষ্টা করেনি।
এদিকে কয়েক বছর পর শত্রুদের সাথে তার এক ভয়ানক যুদ্ধ হয়, আর তাতে সেই রাজা হেরে যায়, তার শত্রুরা জিতে যায় এবং সেই রাজ্য তারা ছিনিয়ে নেয়। রাজা নিজের প্রাণ বাঁচাতে একটি ঘোড়ায় চড়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। রাজ্য গেল, পরিবার পরিজন সব হারিয়ে গেল, কেবল কিছু সৈনিক আর কিছু দেহরক্ষক তার সাথে ছিল, কিন্তু তারাও ধীরে ধীরে তার সঙ্গ ত্যাগ করল। কারণ এখন না সে রাজা ছিল, না তার কোনো সম্পত্তি ছিল। তাই তারা কাকে রক্ষা করত? সেই জন্য তারাও তাকে ছেড়ে চলে গেলেন। এদিকে শত্রুরা রাজার পেছনে ধাওয়া করতে লাগলো। রাজা গভীর জঙ্গলের ভেতর দিয়ে পালাতে লাগলো, আর তার পেছনে অসংখ্য ঘোড়ার শব্দ তাকে ধাওয়া করতে লাগলো। রাজা নিজের প্রাণ বাঁচাতে তার ঘোড়া আরও জোরে জোরে ছুটাতে লাগলো। হঠাৎ রাজা দেখে তার সামনে রাস্তা শেষ, সামনে গভীর খাদ আর তার পেছনে শত্রু। কিছুক্ষণের জন্য রাজা স্তম্ভিত হয়ে পড়ল আর ভাবতে লাগলেন এখন কি করা যায়। তারপর বেশ কিছুক্ষণ পেরিয়ে গেল, কিন্তু এখন আর ঘোড়ার শব্দ পাওয়া গেল না। রাজা একটু স্বস্তি পেলেন। রাজা বুঝতে পারলেন শত্রুরা মনে হয় ভুল করে অন্য রাস্তায় চলে গেছে। ঘন জঙ্গলের রাস্তায় তারা হয়তো বুঝতে পারেনি যে রাজা কোন রাস্তায় গিয়েছেন। সৌভাগ্যবশত এইবার রাজা বেঁচে যায়। রাজা মনে মনে ভাবে, আমার তো সব চলে গেল, রাজ সিংহাসন, রাজত্ব, পরিবার সব কিছু তো শত্রুরা ছিনিয়ে নিল। এখন আমি একদম নিঃস্ব হয়ে উঠেছি। এখন আমার আর কোনো উপায় নেই। আমি সম্পূর্ণরূপে নিরুপায় হয়ে পড়েছি। একদিন আমার কাছে সব কিছু ছিল, কিন্তু আজ আমার আর কিচ্ছু নেই। এমন সময় হঠাৎ রাজার নজর সেই আংটির উপর পড়ল। রাজা তৎক্ষণাৎ আংটিটি আঙুল থেকে খুলে পাথরটি সরিয়ে সেখানে থাকা কাগজের টুকরোটি বের করল আর দেখল সেখানে একটি কথা লেখা আছে। কথাটি হলো, এই সময়টাও পেরিয়ে যাবে।
সূত্রটি পড়তেই রাজার মুখে একটা হালকা হাসি এলো। সে বুঝতে পারল, আগে আমি রাজা ছিলাম, আজ আমি ভিখারি। আগে আমার সুখ ছিল, এখন কেবল দুঃখ। যখন সুখটা থাকলো না, তখন দুঃখটাও সারা জীবন থাকবে না, এটাও একদিন চলে যাবে, এই সময়টাও পেরিয়ে যাবে। এই কথাটি পড়তেই রাজা শান্ত হয়ে উঠল। ভয়ে তার শরীর এতক্ষণ কাঁপছিল, এখন সে স্থির হয়ে উঠল। তারপর সে ভাবতে লাগল, সূত্রটা ঠিকই লেখা আছে। সেই সূত্রটি রাজার মনে বারবার অনুরণন করতে থাকল এবং রাজার মনে একটি আশার আলো নিয়ে এলো। ধীরে ধীরে রাজার মধ্যে সাহস জেগে উঠল, ভয় দূর হতে লাগল। এখন সে আর অস্থির নেই, নার্ভাস নেই। তাই সে মনে শান্তির সাথে সেখানে বসে রইল আর পুনরায় সেই আংটিটি পরে নিল। তারপর সে অনেক পরিশ্রম করে তার বন্ধু ও অবশিষ্ট সৈনিকদের একত্রিত করল, তাদের সাহস দিল আর পুনরায় শত্রুদের উপর হামলা করল এবং এইবার সে জিতে গেল। সে পুনরায় তার নিজের সিংহাসন ফিরে পেল এবং সিংহাসনে বসে রাজা নিজের উপর গর্ব অনুভব করতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, আমি সেই রাজা যে নিজের সিংহাসন পুনরায় উদ্ধার করেছি। গর্বে তার বুক ভরে উঠেছিল। তিনি ভাবছিলেন, আমি নিজের বুদ্ধির জোরে আবার সব কিছু ফিরে পেয়েছি, আমি বিজয়ী, আমি সাহসী। রাজা এখন জেতার খুশিতে মত্ত হয়ে উঠেছিলেন। তখন হঠাৎ সেই আংটির পাথরের রশ্মি বেরিয়ে তার চোখের উপর পড়ল। তখন তার আবার সেই আংটির কথা মনে পড়ল। সে আংটির পাথরটি সরিয়ে কাগজটি বের করল এবং সেই লেখাটা আবার পড়ল, এই সময়টাও পেরিয়ে যাবে। যেই না এই সূত্রটি পড়লেন, অমনি তার সমস্ত আনন্দ, সমস্ত খুশি, সমস্ত বিজয়ের উল্লাস, যে তার অহংকার নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। সে পুনরায় শান্ত ও স্থির হয়ে উঠলেন। সবাই তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মহারাজ, আপনি এইমাত্র এত আনন্দে ছিলেন, খুশিতে ছিলেন, আবার এখন আপনি একদম চুপ হয়ে গেলেন। আপনার মুখের হাসি উধাও হয়ে গেল কি করে মহারাজ, বলুন। তখন রাজা বলেন, এই সময়টাও পেরিয়ে যাবে।
তো বন্ধুরা, যখন এই জগৎ সংসারে কোনো কিছুই স্থায়ী নয়, তখন কোনো ব্যাপারে না দুঃখী হওয়ার কারণ আছে, না তো আনন্দ করার কোনো কারণ আছে। তোমার কাছে এখন যে সময়টাই থাকুক না কেন, সেটা অবশ্যই পেরিয়ে যাবে। সেটা ভালো সময় হোক কিংবা খারাপ সময়। আমরা যদি এই জিনিসটাকে একটু মন দিয়ে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো কোনো কিছু নিয়ে অহংকার করার মতোই কিছু নেই। কারণ আজ যা তোমার, কাল তা অন্য কারোর হয়ে যাবে। কারণ আজ তোমার ভালো সময় যাচ্ছে, তার মানে আগামীতে তোমার খারাপ পরিস্থিতির মোকাবিলা করার আত্মসংযম এখন থেকেই গড়ে তোলা উচিত। জীবনে ওঠাপড়া তো থাকবেই। ভালো সময়ে আমাদের মধ্যে অহংকার, উল্লাস এবং আমি অথবা আমার এই অহংবোধ জন্ম নেয়। তার ফলে যখনই আমরা খারাপ পরিস্থিতির সম্মুখীন হই, তখন আমরা ভেঙে পড়ি। কারণ এই অহংবোধ আমাদের মধ্যেকার আত্মসংযমকে, অর্থাৎ খারাপ সময়কে মোকাবিলা করার ক্ষমতা হারিয়ে ফেলতে সাহায্য করে এবং আমরা তা হারিয়ে ফেলি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।